প্রচণ্ড গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আজ মধ্যরাতে আছড়ে পড়তে চলেছে পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি এলাকাতে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী মধ্যরাত্রি অর্থাৎ এগারোটা থেকে একটার মধ্যে আছড়ে পড়তে পারে প্রবল শক্তিশালী সুপার সাইক্লোন রেমাল। পূর্বাভাস অনুযায়ী ল্যান্ডফলের সময় ঘন্টায় সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে এই সুপার সাইক্লোন, যার জেরে আজ থেকে দক্ষিণবঙ্গে চলবে ঝড় এবং বৃষ্টির তাণ্ডব। ইতিমধ্যেই আজকে সকাল থেকে দুর্যোগের পরিবেশ তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে এবং বাংলাদেশেরও বিভিন্ন জেলাতে। তবে ভোররাত থেকে দক্ষিণবঙ্গের সুন্দরবন, কলকাতা, দুই চব্বিশ পরগনা, তো এই সমস্ত জেলাগুলোতে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতেও ঝমঝমিয়ে বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, সাথে ঝোড়ো বাতাসও বইছে। ইতিমধ্যে জেলা প্রশাসনের তরফ থেকে সুন্দরবনের সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ ও হেমনগর উপকূল থানা এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে। এই মুহূর্তে আমরা জানতে পারছি ঘূর্ণিঝড় প্রবল শক্তিশালী অবস্থায় কিন্তু রূপ ধারণ করে ফেলেছে। তবে রেমালের প্রভাবে আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলবে ঝড় বৃষ্টি তাণ্ডব। রেশ থাকতে পারে আগামী বুধবার পর্যন্ত। তবে আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী রেমাল সর্বোচ্চ প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলাতে। তার মধ্যে কলকাতা সহ ছয় জেলায় লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। তবে ওই লাল সতর্কবার্তা এলাকাগুলোতে কুড়ি সেন্টিমিটারেরও বেশি বৃষ্টি এবং সাথে সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ও বইতে পারে। তার মধ্যে দুই চব্বিশ পরগনায় ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত ঝড় বইতে পারে। কখনো কখনো সেই ঝড়ের গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় হতে পারে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত। এবং রবিবারের জন্য অর্থাৎ আজকের জন্য দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়ায়, তো এই জেলাগুলোতে জারি রয়েছে কমলা সতর্কতা। তবে নদিয়া এবং মুর্শিদাবাদে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তবে রেমালের প্রভাব গোটা দক্ষিণবঙ্গেই চড়বে ঝড় বৃষ্টির তাণ্ডব। রবিবারের পর সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি এর প্রভাব পড়বে উত্তরেও। রবিবার থেকে বুধবারের মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং সাথে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তো এই গেল ঘূর্ণিঝড় রেমালের আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রত্যেক দিনকার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্যই আমাদের সাথেই থাকবেন।